বৈশাখ, পঁচিশে বৈশাখ মানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ, যিনি আমাদের অন্তরে, যিনি আমাদের মননে স্মরণে চিরজাগরূক। তিনি কেবলমাত্র পঁচিশে বৈশাখ নন, আমাদের জীবনের প্রতি কার্যকলাপে আমরা তার অস্তিত্ব অনুভব করি। তার রচনায়, তার সঙ্গীতে, তার চিত্রকলায়, তার শিক্ষা বিস্তারে, তার সমাজ সংস্কারে সর্বত্রই তার ছোঁয়া। রবীন্দ্রনাথ ছাড়া আমাদের ভারতবর্ষ, আমাদের বাংলা, তার অস্তিত্বর কথা ভাবাই যায় না। তার সমস্ত রচনাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয় তার অবিস্মরণীয় কৃতিত্বের কথা। আজকের এই দিনটিকে Sainthia Sabpayechir Asar স্মরণ করছে কবি প্রণামের মাধ্যমে। রচনা এতই সুবিস্তৃত এবং বহুমুখী যে আমাদের জীবনের প্রতিটি ক্ষণের জন্য তিনি উপযুক্তভাবে তার রচনার স্বাক্ষর রেখে গেছেন। তার জন্মদিনের গান তিনি নিজেই উপহার দিয়ে গেছেন আমাদের জন্য, সারা বিশ্ববাসীর জন্য। হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ, সেই গানটি দিয়েই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হবে সমবেত কণ্ঠে।
আরো কাছে আনো, আরো কাছে।
ক্যাচ করছে না।
এমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি।
তুমি কেমন করে গান করো হে গুণী। আমি অবাক হই শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে বহিয়া যায় সুরের সুরধুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, কইতে কি চাই কইতে কথা বাধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে, আমায় তুমি ফেলেছো কোন ফাঁদে, চৌদিকে মোর সুরের জাল বুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। উদার সুরে আনন্দ গান বাজে জগত জুড়ে, উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে কবির বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে তবে পরাণ হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। নয়ন দুটি মেলিলে তবে পরাণ হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, রয়েছ তুমি এ কথা কবে? জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারি নাম শুনিবে সব কাজে? আপনি কবে তোমারি নাম শুনিবে সব কাজে? জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
হৃদয় তৃষায় হানে রে, আনে দারুণ অগ্নি মানে রে, দারুণ অগ্নি মানে রে। নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ রজনী যে মানে রে, আনে দারুণ অগ্নি মানে রে, দারুণ অগ্নি মানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, তরুণ কাতর প্রাণে রে, আনে দারুণ অগ্নি মানে রে, দারুণ অগ্নি মানে রে। মানে রে, আনে দারুণ অগ্নি মানে রে, দারুণ অগ্নি মানে রে। ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছে চাহি, সব ক্ষেত্রে রবীন্দ্রনাথ দুঃখের দিনে, সংঘাত সন্ত্রাসের দিনে তিনি হিংসায় উন্মত্ত বৃদ্ধি, এরকম তিনি গান রচনা করেছেন। নটির পূজাতে তিনি সেটাকে প্রয়োগও করেছেন। তিনি বিশ্বযুদ্ধ দেখেছেন, তাতে ব্যথিত হয়েছেন। এই গানটি আজকের দিনে মানুষের মনে একটি শান্তি মন্ত্র, বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি। অনুষ্ঠানের শেষে যেমন একটি শান্তি মন্ত্র দিয়ে শেষ করা হয়, এই গানটি সেই রকম একটি শান্তি মন্ত্র। বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি, শুষ্ক হৃদয়ে লয়ে আছে দাঁড়ায়ে ঊর্ধ্বমুখে নরনারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল প্রাণ সবল, হৃদয় বিমল প্রাণ সবল, বিঘ্ন দাও অপসারি। পরিশোধনা মাঝে শান্তির বাড়ি, পরিশোধনা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। পরিশোধনা মাঝে শান্তির বাড়ি, পরিশোধনা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী। পরিশোধনা মাঝে শান্তির বাড়ি, পরিশোধনা মাঝে শান্তির বাড়ি।